ভাইরাল চুইংগাম স্যান্ডেল, এই যে দেখেন, যেভাবে খুশি, হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
Viral chewing gum sandal
এই খুবই এ গ্রেডের চামড়া দিয়ে করা হয়েছে। দেখেন এই যে চামড়ার ক্যাটাগরি দেখেন, থিকনেসটা দেখেন, আর হালকার ভিতরে প্রিমিয়াম জুতা। ক্যাজুয়ালের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, একদমই প্রিমিয়াম রয়্যাল কোবরা দেখেন, রয়্যাল কোবরা খোদাই করা আছে, অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন, হালকার ভিতরে প্রিমিয়াম। আর এগুলোর বিশেষত্ব হচ্ছে ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। তো আমি দেখাই দিচ্ছি মেডিকেলের ডক্টর ইনসোলটা। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, তারা অনায়াসে এই জুতা ব্যবহার করতে পারবেন। কারাকারি অফারে এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ফর্মালে যে কালেকশনগুলো আছে একদমই আনকমন স্টাইলে করা, কিন্তু ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন। আর যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, সুন্দর ন্যারো শেপের ভিতরে 100% চামড়ার, প্রত্যেকটা 100% চামড়ার ওয়েস্টার্ন স্টাইলে করা কিছু বুটের কালেকশন আমাদের কাছে পাবে। এই চেলসির আইটেমগুলো, এগুলো অরিজিনাল ক্যাটের, অরিজিনাল ক্যাটের ভিতরে খুবই সুন্দর সুন্দর ফর্মালের এক্সপোর্টের এই কালেকশনগুলো পাবে অনলি 1000 টাকায়।
অনলি 1000 টাকায়।
1000 টাকায় পেয়ে যাবে। চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন এখানে প্রিমিয়াম কালেকশনগুলো দেখাচ্ছি, যারা মানে ঈদ উপলক্ষে টাসেল দিয়ে ঈদ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন। প্রত্যেকটা জুতাই কিন্তু প্রিমিয়াম। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু, এই যে প্রিমিয়াম কেমনে আমি দেখাই, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, আর চামড়ায় শাইনিং করবে। প্রত্যেকটা ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, সোল 1 বছর গ্যারান্টি সহকারে পাবেন, সুইং করা আছে প্রত্যেকটা জুতা। দেখেন প্রিমিয়াম, হ্যাঁ একদমই ফ্লেক্সিবল, অরিজিনাল রয়্যাল কোবরার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইকো পেয়ারে। ইকো পেয়ার থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। আর ঈদুল আজহা উপলক্ষে কিন্তু তারা একটা সুপার ডুপার ডিসকাউন্ট অফার দিচ্ছে আজকের ভিডিওতে, তাই দেখতে পারবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আমাদের এখানে ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে। আমাদের এখানে ইম্পোর্টেড যে জুতাগুলো দেখতেছেন এগুলোর উপরে ধামাকা অফার থাকবে। তারপরে হাফ শু আছে, ক্যাজুয়াল আছে, তারপরে হচ্ছে আপনার টাসেলের আইটেম থেকে শুরু করে যাবতীয় যে আইটেমগুলো আছে সবগুলোর উপরে ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার থাকবে। তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অথবা ঢাকার ভিতর থেকে অনলাইন নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। প্রথমে আমরা যে কালেকশনগুলো দেখাবো, এখানে দেখেন ক্যাজুয়ালের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, একদমই প্রিমিয়াম রয়্যাল কোবরা দেখেন, রয়্যাল কোবরা খোদাই করা আছে, অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। ক্যাজুয়াল আইটেম যারা নিতে চান 100% চামড়ার আর অথেন্টিক বক্স অফারে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়।
অনলি 1700 টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 2450 টাকা, এখানে যা আছে সবই 1700 টাকায় পাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
দাম তো তাহলে হিউজ পরিমাণ ডাউন করছেন।
হ্যাঁ, হিউজ পরিমাণে ডাউন করে দিলাম। আর হচ্ছে এটা ঈদুল আজহা উপলক্ষে এই অফারটা থাকবে। ঈদুল আজহার পরে কিন্তু এই অফার গ্যারান্টেড হবে না। যারা নিবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশনই অনলি 1700 টাকায় পেয়ে যাবে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি 1700 টাকায় কি কি পাবে। হালকার ভিতরে প্রিমিয়াম, আর এগুলোর বিশেষত্ব হচ্ছে ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। তো আমি দেখাই দিচ্ছি মেডিকেলের ডক্টর ইনসোলটা। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, তারা অনায়াসে এই জুতা ব্যবহার করতে পারবেন। এমনকি যারা হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এখানে যা আছে সবই 1700 টাকায় পেয়ে যাবেন। 1700 টাকায় এই কালেকশনগুলো দেখেন, সবই 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো পাচ্ছেন 1700, এগুলো পাচ্ছেন 1700, এগুলো পাচ্ছেন 1700। যার যেটা পছন্দ, হ্যাঁ 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাই?
এগুলো পাচ্ছেন 1700। যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। এগুলো পাচ্ছেন 1700, এগুলো পাচ্ছেন 1700। এক কথায় যা 1700 টাকার কারাকারি অফারে এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা জুতাই এখানে। তারপরে দেখেন ভাইরাল জুতা আছে আমাদের কাছে, ভাইরাল চুইনগাম স্যান্ডেল। এই যে দেখেন, যেভাবে খুশি, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন।
ভাইরাল চুইংগাম স্যান্ডেল
এগুলো 1300 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে। তারপরে আরো কিছু কালেকশন আছে। এদিকে স্যান্ডেলের যে কালেকশনগুলো দেখতেছেন, স্যান্ডেলের কালেকশনগুলো দেখেন নতুনের ভিতরে একদম প্রিমিয়াম, হালকার ভিতরে, সম্পূর্ণ চায়না ছোলার ভিতরে। তারপরে দেখেন 2 in 1 দুইবার ব্যবহার করবেন। কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে এখানে। খুবই সুন্দর একটা কালেকশন, ভিতরে দেখেন কমফোর্টেবল প্রচুর প্রত্যেকটা জুতাই। আর 2 in 1 দুইবার ব্যবহার করবেন। 100% চামড়ার এই স্যান্ডেলের আইটেমগুলো পাচ্ছেন অফারে অনলি 1200 টাকা। এখানে যা আছে সবই 1200 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি শুধু একটু দেখাই দিচ্ছি হাত দিয়ে। চামড়ার ক্যাটাগরি সবই এ গ্রেডের চামড়া দিয়ে করা হয়েছে। দেখেন এই যে চামড়ার ক্যাটাগরি দেখেন, থিকনেসটা দেখেন, আর হালকার ভিতরে প্রিমিয়াম জুতা। প্রত্যেকটা জুতাই সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। এত কম দামে কেউ দিতে পারবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। তো মার্কেট চ্যালেঞ্জিং অফারে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন। এই যে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন, কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই। তো প্রত্যেকটা জুতা অফার পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। এখানে যা আছে সবই 1200 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন ফর্মালের যে কালেকশনগুলো আছে, একদমই আনকমন স্টাইলে করা, কিন্তু ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন। তো এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। 1500 টাকায় দেখেন খুবই সুন্দর সুন্দর ফর্মাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকায়, এগুলোও পেয়ে যাচ্ছেন 1500 টাকা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। এগুলোও পাচ্ছেন অনলি 1500 টাকায়। তারপরে দেখেন আরো কারাকারি অফারে আমরা চলে আসবো। যারা বুট দিয়ে ঈদ করবেন অথবা বুটের কালেকশন নেবেন, রেগুলার যারা বুট ইউজ করেন তাদের জন্য খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। আর এগুলো পাবে সম্পূর্ণ অফার প্রাইজে। অফার প্রাইজে বলতে আমাদের রেগুলার প্রাইস ছিল 2300 টাকা, এখন দিচ্ছি অনলি 1700 টাকায়।
মাত্র 1700,
হ্যাঁ, মাত্র 1700 টাকায়। 1700 টাকায় কি কি পাবে এই যে দেখেন, খুবই সুন্দর ন্যারো শেপের ভিতরে 100% চামড়ার, প্রত্যেকটা 100% চামড়ার। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে ওয়েস্টার্ন স্টাইলে করা কিছু বুটের কালেকশন আমাদের কাছে পাবে। এগুলো বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করে, ট্রেকিং করে, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন, মানে স্টাইলটা দেখেন আর গ্রিপটা দেখেন, গ্রিপ পাবে প্রচুর, মানে বিভিন্ন স্ট্রাগলিং প্লেসে ভ্রমণ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। তারপরে যারা বাইকার লাভার আছে তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এখানে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, মানে স্টাইল ডিজাইন বিভিন্ন রকমের আছে। এইদিকে যে ক্যাটের কালেকশনগুলো আছে এগুলো আমরা দিচ্ছি অনলি 1700 টাকায়।
অনলি 1700,
অনলি 1700 টাকা। রেগুলার প্রাইস ছিল 2450 টাকা, এখন দিচ্ছি অনলি 1700 টাকা। আমি দেখাই দিচ্ছি শুধু চেলসির আইটেমগুলো, এগুলো অরিজিনাল ক্যাটের, এগুলো 1700 টাকায় দিয়ে দিচ্ছি। এই অফারটা শুধু ঈদুল আজহা উপলক্ষে অফারটা দিচ্ছি অনলি 1700 টাকায়। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। এই যে দেখেন 1700 টাকায় কি কি পাচ্ছে, সবই 1700 টাকায় পেয়ে যাচ্ছে। এগুলোও পেয়ে যাচ্ছে 1700 টাকা অরিজিনাল ক্যাটের ভিতরে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবে। তারপরে দেখেন ফর্মালের এক্সপোর্টের এই কালেকশনগুলো পাবে অনলি 1000 টাকায়। হ্যাঁ, 1000 টাকা পেয়ে যাবে, 1000 টাকা পেয়ে যাচ্ছে।
অনলি 1000 টাকায়।
এগুলো সব সাইজ অ্যাভেলেবল নেই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসতে হবে। তারপরে দেখেন এইদিকে কিছু প্রিমিয়াম কালেকশন আছে, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া, কমফোর্টেবল হবে প্রচুর। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারা নিতে পারেন অনায়াসে। কালার ভেরিয়েন্ট দেখেন, অনেক কালার আছে। এগুলোর বিশেষত্ব হচ্ছে পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, রাফটপ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। আর এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল। তো অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। 1500 টাকায় আর কি কি পাচ্ছেন? এই যে সুন্দর সুন্দর টাসেল আইটেমগুলো পাচ্ছেন, একদমই ফ্লেক্সিবল প্রত্যেকটা জুতাই। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এগুলো পাচ্ছেন 1500 টাকায়, এটাও পাচ্ছেন 1500। দেখেন চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, প্রত্যেকটা জুতাই প্রিমিয়াম। এই যে দেখেন এখানে প্রিমিয়াম কালেকশনগুলো দেখাচ্ছি, যারা মানে ঈদ উপলক্ষে টাসেল দিয়ে ঈদ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন। প্রত্যেকটা জুতাই কিন্তু প্রিমিয়াম। এই যে দেখেন যার যেটা পছন্দ, সুয়েট লেদারের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে প্রিমিয়াম এই কালেকশনগুলো পাচ্ছেন অনলি 1500 টাকায়। 1500 টাকায় আর কি কি পাচ্ছেন? এই যে দেখেন এগুলো পাচ্ছেন 1500, এগুলো 1500, এগুলো পাচ্ছেন 1500। এই যে লুই ভিটনের এই সুন্দর কালেকশনটাও পাচ্ছেন 1500, এগুলো পাচ্ছেন 1500। সবই অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা। তারপরে এখানে যে এই যে খুবই সুন্দর লোফারের কিছু কালেকশন আছে, এই যে দেখেন প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, গ্রিপ পাবেন প্রচুর, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। 1300 টাকায় কি কি পাচ্ছেন? এই যে এগুলো সবই 1300 টাকায় পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি হাতে নিয়ে দু একটা দেখাই দিচ্ছি। এগুলো 1300 টাকায় পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন সুয়েট লেদারের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো 1300 টাকায় পেয়ে যাবেন। এগুলো ঈদ উপলক্ষে শুধু অফার দিচ্ছি, ঈদ উল আজহা উপলক্ষে ধামাকা অফার পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, 100% চামড়ার সুইট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন। সুইটের ভিতরে আরো কি কি কালেকশন আছে আমি হাতে নিয়ে শুধু দেখাচ্ছি, শুধু কালেকশনগুলো দেখেন। তো গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতা, আর সোল গ্যারান্টি পাবেন 1 বছর। প্রত্যেকটা জুতার সোল গ্যারান্টি পাবে 1 বছর। এই যে দেখেন এগুলো সবই 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। 1300 টাকায় পেয়ে যাচ্ছেন কি কি কালেকশন, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন, মানে পুরো দোকানই অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়। এই প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়। তারপরে দেখেন এই যে ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর জোস একটা কালেকশন, আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 1300, এটাও পেয়ে যাচ্ছেন 1300। এরকম অসংখ্য কালেকশন আছে, 1300 টাকায় পেয়ে যাবেন। তারপরে স্নিকারে কিছু কালেকশন আছে, যারা স্নিকার লাভার আছেন, এই যে দেখেন ডিওর হাইনেকের এই প্রিমিয়াম কালেকশনটা, প্রিমিয়াম কেমন, এই যে দেখেন প্যাডিংটা দেখেন, ওয়েবগেট ভার্সনের এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2100 টাকা। রেগুলার প্রাইস ছিল 2400, এখন দিয়ে দিচ্ছি 2100 টাকায়।
অনলি 2100।
তারপরে দেখেন জর্ডান 4-এর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়। 2000 টাকায় পাচ্ছেন। কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে জর্ডান 4-এর খুবই সুন্দর লোগো খোদাই করা আছে। এই যে দেখেন এটাও জর্ডান 4-এর খুবই সুন্দর কালেকশন, এটাও ওএমগেট ভার্সনের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়। এগুলো পেয়ে যাচ্ছেন 2000 টাকা অফার প্রাইসে। রেগুলার প্রাইস 2400 টাকা ছিল, এখন 2000 টাকা। এই যে এটা পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা। জর্ডান 1 দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, হাইনেকের ভিতরে প্রিমিয়াম কালেকশন, এটা 1800 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা, জর্ডান 1 এয়ারফোর্স 1-এর দুইটা কালেকশন। তারপরে দেখেন লেডিসের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটা 1000 টাকায় পারচেস করতে পারবেন, সাইজ অ্যাভেলেবল 36 থেকে 43। তারপরে দেখেন এগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1300 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে এদিকে নাগরাইয়ের যে কালেকশনগুলো আছে, জামাই জুতা বলে, এই যে দেখেন নাগরাইয়ের খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন ঈদ উপলক্ষে ধামাকা অফারে। প্রত্যেকটা জুতাই আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। তারপরে এত সুন্দর একটা কাবলি শু, এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা।
তারপরে ঈদ উপলক্ষে যারা হাফ শু দিয়ে ঈদ করবেন, প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু, এই যে প্রিমিয়াম কেমনে আমি দেখাই, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে আর চামড়ায় শাইনিং করবে। প্রত্যেকটা ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, সোল 1 বছর গ্যারান্টি সহকারে পাবেন, সুইং করা আছে প্রত্যেকটা জুতা। এরকম হিউজ কালেকশন আছে এখানে যা আছে, এই যে সুইট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে দেখেন এইদিকে বব লেদারের আছে, তারপরে ফিনিশ লেদারের আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। তারপরে চামড়ার ক্যাটাগরি, এই যে দেখেন চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। নতুনের ভিতরে এগুলো সবই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1500 টাকা। যেটা নেবেন অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। আরও প্রিমিয়াম যারা চাচ্ছেন, এই যে দেখেন প্রিমিয়াম, হ্যাঁ একদমই ফ্লেক্সিবল অরিজিনাল রয়্যাল কোবরার পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়। 1800 টাকায় আরও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এগুলা পেয়ে যাচ্ছেন। আরও প্রিমিয়াম যারা চাচ্ছেন তাদের জন্য রয়্যাল কোবরার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 2500 টাকা। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে, 2500 টাকায় পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল হবে, এই জুতা পরলে মনে হবে যে আপনি জুতা পরেন নাই, মোজা পরে আছেন। তো এরকম আরো অনেক কালেকশন আছে। এই যে হাসপাপিসের ভিতরে নতুন কিছু সাতটি আইটেম চলে আসছে, এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবে। অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায়। তারপরে আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি, এগুলো 2500 টাকা পেয়ে যাচ্ছেন, 2500 টাকা ভেরিয়েন্টে। তারপরে দেখেন আরো একটা সুন্দর একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন 2 in 1 দুইবার ব্যবহার করবেন, অরিজিনাল হাসপাপিসের। তো দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে 2500 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আমরা ক্যাজুয়ালের ভিতরে চলে আসি, এগুলা ধামাকা অফারে দিয়ে দিব, সবই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এত সুন্দর সুন্দর অরিজিনাল হাসপাপিসের খোদাই করা আছে, অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। তো কালার ভেরিয়েন্ট আছে অনেক, প্রত্যেকটা জুতো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকা। তো 2600 টাকায় হালকার ভিতরে সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। তো বিভিন্ন বড় বড় শোরুমে কিনতে গেলে আপনার 9 থেকে 10 হাজার টাকা লাগবে। তো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 2600 টাকায়। 2600 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন অরিজিনাল হাসপাপিসের। তারপরে নতুনের ভিতর খুবই সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকায়। তারপরে দেখেন ক্যাটের ভিতরে সেমি বোটের দুইটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো 2600 টাকায় পারচেস করতে পারবেন। প্রত্যেকটা জুতাই মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। তারপরে হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশনে চলে আসি, এই যে অরিজিনাল রয়্যাল কোবরার খুবই সুন্দর কালেকশন। তো এই যে দেখেন এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, যারা বিভিন্ন জায়গায় হাঁটাচলা করেন, ডায়াবেটিসের পেশেন্ট আছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন আমি সোলগুলো দেখাচ্ছি, খুবই ফ্লেক্সিবল, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন নতুনের ভিতরে এগুলোও পাচ্ছেন অফার প্রাইস অনলি 2600, এটাও পাচ্ছেন 2600। এটা পাঞ্জাবির সাথে রাফটাপ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। ঢাকায় ঢাকায় একটা ভাব আছে। তারপরে এই যে অস্ট্রেলিয়ান বেসন ব্র্যান্ডের তিনটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফিতা সহ খুবই সুন্দর আর খুবই হালকা, এইগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। তারপরে আরো কিছু কালেকশন আছে নতুনের ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে, এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, গ্রিপ পাবেন প্রচুর।
সোলটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন ভাঁজ করে রাখা যাবে। এগুলো হচ্ছে অফার প্রাইসে 2600, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। তো 2800 টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে ইকো ব্র্যান্ডের স্টাইলিশ ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। তো গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন ফ্যাশনের রাজা গুজি ল্যাঙে চলে আসি। এই যে দেখেন খুবই সুন্দর, এত ফ্যাশনেবল। এগুলা বিভিন্ন বড় বড় শোরুমে 20 থেকে 25 হাজার টাকা সেল করে, আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 3300 টাকায়। 3300 টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন ফিতা ছাড়াও এগুলো পাচ্ছেন অনলি 3300 টাকায়। যারা হিল বেশি চাচ্ছেন, স্টাইলিশ ফ্যাশনেবল চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। তারপরে আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, নতুনের ভিতরে ক্লার্কের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। তারপরে স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে এখানে সাতচির সুন্দর সুন্দর কালেকশন অরিজিনাল ক্যাটের, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। 2500 টাকায় তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এগুলা হচ্ছে বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করে ট্রেকিং শু হিসাবে ব্যবহার করে। এই যে দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, খুবই কমফোর্টেবল হবে। ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। 2500 টাকায় পাচ্ছেন ক্যাটের এই সুন্দর ভাইরাল কালেকশনগুলো। সেফটি আইটেম আছে, বিভিন্ন আঘাত থেকে আপনাকে রক্ষা করবে। তিনটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2500 টাকায়। তারপরে দেখেন কিছু সুন্দর সুন্দর ভাইরাল কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে ভাইরাল অজগর জুতা। অজগর জুতা কেমনে দেখেন, এই যে অজগরের গায়ের মতো ছুপছুপ করা আছে, কমফোর্টেবল হবে প্রচুর। তিনটা কালার ভেরিয়েন্ট আছে অরিজিনাল ক্লার্কের। এগুলো অফার প্রাইসে 1800 টাকা পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে। তারপরে দেখেন আরো কিছু কালেকশন, এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতায়, হালকার ভিতরে প্রিমিয়াম। এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জুতা, এটা 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। সুফিয়ান ভাই দেখেন নিয়ে আসছি গরমের আরাম। এই যে দেখেন উপরে ভিজা থাকলেও আপনাকে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কালেকশন। এগুলা আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য 1750 টাকা দিয়ে দিচ্ছি। অরিজিনাল সিকে ব্র্যান্ডের। সিকে ব্র্যান্ডের আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ভাইরাল কালেকশন। এগুলো সবই অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। এই যে দেখেন, তো আপনার ভিউয়ার যারা আছে এগুলো 1700 টাকায় নিতে পারবে। তো এই যে দেখেন, তারপরে ভুল লেজেন্ডের খুবই সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে, একদমই কমফোর্টেবল হবে, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। স্ট্যান্ডার্ড কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তিনটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, এগুলো পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। আর কি কি কালেকশন আমরা দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে আছে। ক্যাটের ভিতরে ন্যারো শেপ, একদম যারা প্রিমিয়াম পছন্দ করেন তাদের জন্য এগুলা হবে বেস্ট কালেকশন।
তো এগুলো হালকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। তারপরে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, তো চামড়ায় কিঞ্চিত পরিমাণে বাজ পড়বে না, অফারে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়। তারপরে এই যে দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, ক্লার্কের ভিতরে এত সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল, এটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, অফারে পেয়ে যাবেন 2600 টাকায়। আর কি কি পাচ্ছেন, এই যে ভেন্টিলেটর সিস্টেম অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের এই জুতাও পেয়ে যাচ্ছেন হালকার ভিতরে প্রিমিয়াম অনলি 2600। ক্যাটের ভিতরে পেনি লোফার এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হালকার ভিতরে প্রিমিয়াম অনলি 2600 টাকায়। তারপরে এগুলা পেয়ে যাচ্ছেন 1750 টাকা, অরিজিনাল ইকো ব্র্যান্ডের। এই যে দেখেন সোল ক্যাটাগরি দেখেন, আর হচ্ছে সামনে দেখেন দুই ফিতার যারা চাচ্ছেন 1750 টাকায় পেয়ে যাবেন। ক্লার্কের ভিতরে এই সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে অনলি 2600 টাকায়। তো তারপরে আমি আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখেন ক্যালভিন ক্লেইনের দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। তো এগুলো মার্কেটিংয়ে যারা জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2600 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে ভাইরাল কিছু কালেকশন দেখাবো, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে বাজ পড়বে না, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়। তারপরে দেখেন এই যে এটা পেয়ে যাচ্ছেন 1300 টাকায়, ভাইরাল মোচড়ানো প্রোডাক্ট। এই যে দেখেন মানে চুইনগাম স্যান্ডেলের দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন 1300 টাকায়। তারপরে এগুলা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাইরাল জুতা, এগুলো সবই ভাইরাল জুতা, অফারে পেয়ে যাবেন আমাদের কাছে প্রত্যেকটা কালেকশনই অনলি 1750 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 1750 টাকা, একদমই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, আনকমন প্রোডাক্ট, 1750 টাকা। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা। তারপরে দেখেন এইদিকে ট্রেকিং শু কিছু চলে আসছে আমাদের কাছে, এই যে ট্রেকিং শু বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করেন তাদের জন্য কিছু ট্রেকিং শু নিয়ে আসছে, তো অফারে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। আর কি কি পাচ্ছেন, এই যে এটাও পাচ্ছেন অনলি 1300 টাকায়। তারপরে দেখেন একটা সুন্দর একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, এটা ইকো ব্র্যান্ডের, তারা যারা র লেদারের ভিতরে চাচ্ছেন তারা এই কালেকশন নিতে পারেন, অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার, শপ নাম্বার হচ্ছে 83। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।